হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো একটু আগে ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে এখন রেডি হচ্ছি, কারণ রেডি হয়ে আমাকে যেতে হবে বাজারে। অনেকটাই বেলা হয়ে গেছে, আর বাজারে যেতে না আমার একটু ইচ্ছা করে না, একটু ইচ্ছা করে না, সত্যি বলছি, মানে একদমই ভালো লাগে না। কিন্তু কি করব, না গেলেও নয়, যেতেই হবে, কিছু করার নেই। কারণ ঘরে না একটুও বাজার নেই। কালকে ভেবেছিলাম যে সন্ধ্যাবেলা একটু বাজারে গেছিলাম, তো ভেবেছিলাম বাজারটা নিয়েই চলে আসি, কিন্তু ভাবলাম না সকাল সকাল যাব, কিন্তু ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। তো তার জন্য এখন বেলায় যেতে হবে। আর বাইরে কি রোদ্দুর উঠেছে কি বলবো, এত রোদ্দুরে কিভাবে যাবো আমি সেটাই ভাবছি। একটু ইচ্ছা করছে না, এত রোদ্দুর, বাইরে রোদ্দুর দেখে না আমার একটুও বাজারে যেতে ইচ্ছা করছে না, কিন্তু না গেলে হবেই না, যেতেই হবে। ঘরে একটুও বাজার নেই, আর আমাকেই যেতে হবে, কোনো উপায় নেই। আর রোজ রোজ যেতে না আমার একটুও ভালো লাগে। তো তার জন্য একটু ঝটপট রেডি হয়ে নিচ্ছি। তো চলো বেশি বক বক না করে ঝটপট রেডি হয়ে নিই, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। কখন কি করব কিছুই বুঝতে পারছি না।
আর আজকে এই শাড়িটা পরবো। তোমরা অনেকেই বলেছো বৌদি তোমার শাড়ি পরলে খুবই ভালো লাগে, তো তার জন্য মাঝে মধ্যে এখন শাড়ি পরি। কারণ শাড়ি পরতে আমার তো একদমই ভালো লাগে না, মানে ভালো লাগে কিন্তু আমি শাড়ি একদমই ক্যারি করতে পারি না, যার জন্য আমার মানে ভালো লাগলে ইচ্ছা করলেও আমি পরি না, যেহেতু আমি ক্যারি করতে পারি না, তো তার জন্য আমার পরতেও আর ইচ্ছা করে না। কিন্তু তোমরা সবসময় বলো বৌদি তোমাকে শাড়ি পরলে খুবই ভালো লাগে, তো তার জন্য একটু মাঝে মাঝে পরি। তো যাই হোক, তো শাড়ি পরা তো কমপ্লিট হয়ে গেল। আর শাড়ি পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা যারা আমার চ্যানেলে এখনও নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমার প্রত্যেক দিনের নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান কিন্তু তাদের কাছে আগে চলে যাবে।
তো চলো, আমি তো রেডি হয়ে গেলাম, আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো আমাকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো টাটা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। Tata, love you friends.